আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সকলকে অভিনন্দন আমার ইউটিউব চ্যানেল Salma Property Bazar-এর পক্ষ থেকে। আমি উত্তরা বারো নম্বর সেক্টর পনেরো নম্বর রোডে তিন কাঠার সিঙ্গেল ইউনিটের একটা ফ্ল্যাট পরিদর্শন করতে আসলাম। আমি ফ্ল্যাটের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করে সরাসরি ভিজিটের টাইমটা, শিডিউলটা মেনটেন করাতে পারবেন। আমি ড্রয়িং স্পেসে আছি এখন। ড্রয়িং স্পেস থেকে সামনের দিকে যাচ্ছি। এটা ষোলোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। ভিতরে টাইলসটা খুব সুন্দর, চব্বিশ বাই চব্বিশ টাইলস। ডাইনিং স্পেসটা দেখানোর চেষ্টা করছি। কিচেনের সামনে দাঁড়িয়ে আছি। কিচেন রুম তিতাস গ্যাস সংযোগ সহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনার ওই টঙ্গীর জমিটা কি কি অবস্থা? ওই অবস্থায় আছে নাকি সেটেল করে ফেলছেন?
এটা মাস্টার বেড, সাথে অ্যাটাচড ওয়াশরুম।
ও আচ্ছা। না, আমি তো চেষ্টা চালাই যাচ্ছি, এই জন্য চিন্তা করলাম যে না, একটা আপডেটটা নেই। বিক্রি করতে না হয় নিজেরটা নিজে ডেভেলপ করতে পারলে সবচেয়ে বেটার।
আমি বেলকনির সামনে দাঁড়িয়ে আছি। ফ্ল্যাটটি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, সরাসরি কথা বলে বিস্তারিত জানতে পারবেন।
হ্যাঁ, সেটা তো করা যাবে।
আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার।
আর যেগুলো টাকা এগুলো আপনি সিঙ্গেল ইউনিট করবেন, আর হচ্ছে যে আপনি ই করবেন, ওই সিঙ্গেল করে করবেন।
এটা তিন বেড চার bath drawing dining, G plus six বিল্ডিংয়ের পঞ্চম তলায় ফ্ল্যাটটার অবস্থান।
ভিজিটের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাসা তো পাঁচ নম্বর সেক্টরে।